আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video with Mamun Hossain. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আপনারা কিন্তু ইতিমধ্যে জানেন যে আজকে কয়েকদিন, বিশেষ করে 2-3 দিন ধরে নোয়াখালী, ফেনী, কুমিল্লা এই অঞ্চলে কিন্তু বন্যা শুরু হয়ে গেছে এবং ইন্ডিয়া থেকে পাহাড়ি ঢল, হ্যাঁ, বা ত্রিপুরার ওই দিক থেকে যেই ইন্ডিয়ার পানিগুলো আসতেছে, এতে করে আমাদের এই অঞ্চলগুলাতে কুমিল্লা, ফেনী, নোয়াখালী, হ্যাঁ, বেগমগঞ্জ, নোয়াখালীর, তারপর ফেনীর চৌমুহনী, এইসব অঞ্চলগুলো কিন্তু বন্যায় প্লাবিত হয়ে গেছে। কেমন বন্যা হয়েছে সেটা তো আপনারা অবশ্যই বিভিন্ন নিউজে দেখছেন। এমন পরিস্থিতি হয়েছে, মাদ্রাসা মসজিদের দোতলা পর্যন্ত, দোতলা কাছাকাছি, নিচতলা পুরো ডুবে গেছে। তারপর আপনাদের হলো অনেকের ঘর বাড়ি একদম টিনের চাল দেখা যায়, এই পরিমাণ পানি হয়েছে। অনেক বাচ্চা, আজকে একটা ভিডিওতে দেখলাম যে বাচ্চা আপনার হলো পুরা পানিতে ভেসে যাচ্ছে। এই জন্য আসলে অযথা কথা বাড়িয়ে সময় নষ্ট করে লাভ নাই। আমরা পয়েন্টে আসা যাক, যেটা হলো এখন কোনো ধর্ম নির্বিশেষে, দল নির্বিশেষে, যে কে কোন দল করে, কে কোন ধর্মের, এইসবের দিকে না তাকিয়ে আমাদের সবার এখন উচিত সবাই একসাথে যে যেইভাবে পারি সহযোগিতা করা এই বন্যার্ত মানুষের, এবং যা অনেকে এখন আশ্রয় যাইতে পারে না, থাকার জায়গা নেই, হ্যাঁ, রাত্রে ঘুমানোর জায়গা নেই, কিন্তু আমরা তো কত আরামে ঘুমাচ্ছি, তাই না? এই জন্য যেহেতু আমাদের সামনে যে একটা বিপদ চলে আসছে, আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা ফেলাইছে, আমরা চেষ্টা করব যার যার সামর্থ্য অনুযায়ী ওই অঞ্চলের মানুষদেরকে সাহায্য সহযোগিতা করা, টাকা দেয়া হোক, ব্রেন দেয়া হোক, দোয়া দেয়া হোক। যারা টাকা দেয়া পারবো না, যারা গরিব মানুষ আছে, তারা আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করা, আল্লাহ যেন আমাদের এই বিপদ থেকে সবাইকে, সব ধর্মের মানুষদেরকে উদ্ধার করে, হ্যাঁ, এবং যাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে তাদেরকে ধৈর্য ধারণ করা তৌফিক দান করে। এই জন্য আমাদের সকলের উচিত, আমাদের এই যেহেতু আমি এখন চাঁদপুরে আছি, আজকে কয়েকদিন আগে, আমি আজকে সকালে আবার ঢাকার উদ্দেশ্যে যাব ইনশাআল্লাহ, আল্লাহ যদি নেয়। আমাদের এই অঞ্চলে আমি দেখলাম কালকে বিকালবেলাও আমাদের এই নদীর পাড়ে যত স্পিড বোটগুলো আছে, সকল স্পিড বোটগুলা ট্রাকে করে নিয়ে যাচ্ছে উদ্ধার কাজের জন্য। এই জন্য যে যেখানে আছেন, যে যেভাবে পারেন এই বন্যার্ত মানুষের আপনারা সহযোগিতা করার চেষ্টা করবেন। যদি টাকা দিয়েও না পারেন, আপনারা বেশি বেশি করে দোয়া করবেন আল্লাহর কাছে।
হ্যাঁ, এবং বিভিন্ন টিম অনুযায়ী প্রতি মহল্লা থেকে মহল্লা থেকে আমরা ঢাকাতেও ইনশাল্লাহ যাওয়ার চেষ্টা করব। আজকে আমি যাইতেছি ইনশাল্লাহ ঢাকা, আল্লাহ যদি নেয়, এবং ঢাকা গিয়ে আমার মহল্লা আমি কথা বলে আমার ওইদিকে যাওয়ার ট্রাই করব, যেমন নোয়াখালী, ফেনী, কুমিল্লার দিকে। হ্যাঁ, এই জন্য বিশেষ করে শুকনা খাবারগুলা আবার নেওয়ার চেষ্টা করবেন। তারপর আপনাদের পানির জন্য, কারণ এই পানিবাহিত রোগগুলা বিশুদ্ধ পানির অভাবে অনেকে পানিবাহিত রোগে আক্রান্ত হয়ে যায়। এই জন্য ভিডিওটা বড় না করে এখানেই শেষ করলাম। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই বন্যার্ত যারা এই বন্যায় প্লাবিত হয়েছে সবাইকে আপনারা দোয়া করবেন, যারা মৃত্যুবরণ করছে তাদের জন্য দোয়া করবেন এবং যারা এখনো জীবিত আছে, থাকার জায়গা নেই, তাদের জন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে দোয়া করবেন আর সাহায্য সহযোগিতার হাতটা সবাই বাড়িয়ে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।